শেরপুরে ব্রহ্মপুত্র নদের ৬ নং চরের পশ্চিমপাড়া ও মধ্যপাড়া এলাকায় প্রায় ১.৫ কিলোমিটার এলাকা এবং দশানী নদীর ৭ নং চরবাজার থেকে ব্রহ্মপুত্রের মোহনা পর্যন্ত প্রায় ২ কিলোমিটার এলাকায় তীব্র নদী ভাঙন দেখা দিয়েছে। উভয় নদীতে পানি বৃদ্ধি ও ভাঙন অব্যাহত রয়েছে। হুমকিতে রয়েছে ৭ নং চরবাজার জামে মসজিদ, সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরেজমিনে গিয়ে দেখা গেছে, sherpur সদর উপজেলার কামারচরের ইউনিয়নের ৬ ও ৭ নং চরের ব্রহ্মপুত্র নদ এবং যমুনার শাখা দশানী নদীর ভাঙনে নদী পাড়ের মানুষ নিঃস্ব হতে বসেছে। বছরের পর বছর বাঁধ নির্মাণের দাবি করে আসছেন তারা, কিন্তু তাদের দাবি বাস্তবায়ন না হওয়ায় ঘরবাড়ি ও ফসলি জমি হারিয়ে ইতিমধ্যেই সর্বস্বান্ত হয়েছে কয়েকশো পরিবার। ব্রহ্মপুত্র নদের ৬ নং চরে গিয়ে দেখা গেছে, নিজেদের ঘরবাড়ি সরিয়ে নিতে নারী পুরুষ সকলেই ব্যস্ত। পশ্চিমপাড়ার ৮১ বছরের বৃদ্ধ আবুল মিয়া বলেন, স্বয়ংসম্পূর্ণ গৃহস্থ ছিলাম। আমার আরও তিন ভাই হোসেন, সামিদুল, কালু মিলে ৬০ বিঘা ফসলি জমি ব্রহ্মপুত্র গিলে নিয়েছে।
অনেক কষ্ট, কষ্ট শেষ নাই, কারণ একে একে তিনবার বাড়ি ভাঙা শেষ, এখন পর্যন্ত নদী আঙ্গুরে জ্বালাইতেই আছে, জ্বালাইতেই আছে। এর মধ্যে আমরা সরকারের কোনো সাহায্য পাই না, কোনো অনুদান পাই না। সরকার যদি কটা বস্তাও মারতো, তাও আমরা দেশটার মধ্যে একটু শান্তি পাইতাম। আমরা এই শান্তিটা সরকারের কাছে পাইলাম না। বর্তমান এমপি সাহেব আঙ্গুর এই যুগটা করলো না, তারপর চেয়ারম্যান সাহেব ইয়ে পর্যন্ত আঙ্গুর চেয়ারম্যান সাহেব ফুসকিটা দেখলো না যে এই দেশটার মধ্যে এরকম ক্ষতি হইতাছে, একটু দেখে আসি। এই দেখেন বাড়ি ঘর করলে এই সমস্ত বাড়ি ঘর মানে ভাঙতে ভাঙতে কোড়ায় পর্যন্ত গেছে গা। এখন পর্যন্ত আমার কত কষ্ট, আমার কেউ দেখার লোক নাই।
অনেকেই জানান, একাধিকবার ভাঙনের মুখে বাড়ি ও ফসলি জমি হারিয়ে নিঃস্ব হতে হয়েছে তাদের। একবার ঘুরে দাঁড়ানোর পরপরই প্রতিনিয়ত নতুন করে নিঃস্ব হতে হচ্ছে তাদের।
উফাতনি ফারাইলাম, উফাতনি ফারাইলাম, কোনো ফারাহি এড়ে করতেছি। ওই যে এঙ্গ জুত নাই, জমিন নাই, ওই যে বান্ধে কোনো ঠিক আছে, অন্ত বানতাছে, এম কই থুম থুমু কই এখন।
একই অবস্থা আরশাদ আলী, মোশাররফ, শেখ ফরিদ সহ অনেকেরই। তারা সকলেই একাধিকবার বাড়ি সরিয়েছেন। এখন আবার তীব্র ভাঙন দেখা দিয়েছে। গত দুদিনের ব্যবধানে অন্তত ১০০ মিটার সরে এসে বাড়িঘর গ্রাস করছে। ইতিমধ্যে অর্ধশতাধিক ঘরবাড়ি নদীগর্ভে চলে গেছে। সেই সাথে নদী ভাঙনের ফলে তাদের ফসলি জমি হারিয়ে নিঃস্ব হতে বসেছেন বহু মানুষ। তাই এখানে একটি বাঁধ করে দেওয়ার দাবি জানান তারা। জামালপুর পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, গতকাল পর্যন্ত যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্ট বিপদসীমার ৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। পরবর্তী ৪৮ ঘণ্টা পানি বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। ফলে উজানের পানি নেমে এসে এসব এলাকায় বন্যা দেখা দেওয়ার আশঙ্কা যেমন বাড়ছে, তেমনি নদী ভাঙনের তীব্রতা বৃদ্ধি পেতে পারে। sherpur পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নকিবুজ্জামান খান বলেন, শেরপুরের বেশ কয়েকটি নদীর ভাঙন দেখা দিয়েছে। আমরা নদীগুলোর ভাঙন এলাকার খোঁজ খবর নিচ্ছি। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের ইতোমধ্যে অবহিত করেছি। স্থায়ীভাবে ব্যবস্থা নেয়ার জন্য আমরা ডিপিপি পাঠিয়েছি। সেটা অনুমোদন হলে ওই অঞ্চলের ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নেওয়া হবে। ভাঙন এলাকা পরিদর্শন করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।